শীতের সময় সবাই বাবার বাড়ি যায় পিঠা খেতে, আর আমি গিয়েছি চাপটি খেতে, মার হাতে মজাদার হাঁসের মাংস দিয়ে চাপটি খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি চলে গিয়েছিলাম আমার বাবার বাসায়, আর যাওয়ার সময় আমি হাঁস নিয়ে গিয়েছিলাম। অনেক বেশি ইচ্ছে করছিল আম্মুর হাতে চাপটি খাবো হাঁস ভুনা দিয়ে। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে প্রথমেই খাবার নিয়ে বসে গেলাম, যেহেতু দুপুর হয়ে গিয়েছে। আর আমি বলেছিলাম আমার জন্য ভাতের অ্যারেঞ্জ করার জন্য। অনেক দিন হয়েছে আম্মুর হাতে মজাদার তরকারিগুলো খাই না, অনেক বেশি মিস করি। খাওয়া দাওয়া শেষ করলাম, এরপরই আমার ভাইয়ের ছেলে মেয়ের জন্য আমি কেক নিয়ে গিয়েছিলাম, ওরা দেখে তো অনেক বেশি খুশি। এই যে আমার বাবাটা তো সে অনেক বেশি খুশি ফুপিকে দেখে, সে কি রেখে কি করবে সে নিজে বুঝতেছে না।
দাদা নামাজ পড়ো, নামাজ পড়ো।
আল্লাহ আকবার,
আল্লাহু আকবার দাও, আল্লাহু আকবার দাও।
আল্লাহ আল্লাহ আকবার।
আস্তে দিস, দাঁত দুধ ভাঙিস না। ওই তো।
দাদা আল্লাহ একটা মোনাজাত ধরো।
আমার বাবাটা তো অনেক বেশি শরম পেয়েছিল, আর সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না, আমার বাবাটাকে কেউ নজর দিবেন না।
সাগর নাও। Welcome. আবার বলো thank you বলো।
এদিকে আম্মু হাঁসের মাংস ধুয়ে রেডি করছে, মাংস বসিয়ে দিবে যেহেতু চুলায়।
তুমি এই ফুলটা ভিজাইছো কেন, কি করবা?
আমি ভিডিওতে দেখছি এই ফুলের পাপড়ি পানিতে ভিজাইলে পানি আছে না, পানি গোলাপি কালার হয়ে যায়, তারপরে ওইটা মুখে দিলে টোনারে হয়।
টোনারের কাজ করে, এটা তুমি জানো?
হ্যাঁ।
যেহেতু বাসায় এসেছি আর সবাইকে নিয়ে একটু নিচে গিয়েছিলাম একটু ঘুরে ফিরে আসবো বলে, ভাবি, মা, ভাইয়ের ছেলে মেয়ে সবাইকে নিয়ে নিচে চলে গেলাম। আর আমার বাড়ির সামনে যেহেতু আশা ভার্সিটির মাঠ, আর ওইখানে যে মজাদার খাবারগুলো খেয়ে ফেললাম। আপনাদের সাথে তো আমি এই মজাদার খাবারের ভিডিও শেয়ার করেছি। আর ভাইয়া নিয়ে গিয়েছিল দোকানে, যে আমাকে অনেক কিছু কিনে দিয়েছে। এদিকে বাসায় এসে আম্মু হাঁসের মাংসটা বসিয়ে দিয়েছে কষিয়ে, আর এদিকে ভাবি চালটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছিল, যেহেতু চাপটি বানানো হবে। আমার মায়ের হাতে হাঁসের ভুনা আর সাথে মজাদার চাপটি এত বেশি মজা লাগছিল খেয়ে, আমি এডিট করতে যেও আমার যেমন লাগলো জিভে জল চলে আসছে, এত বেশি মজা। আমি বাইরে এত জায়গায় এত কিছু খাই, কিন্তু আমার মায়ের হাতের টেস্টটা আমি কখনোই পাই না। আম্মু এখানে চালের সাথে ডাল দিয়েছিল, এরপর দিয়েছিল পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে, এরপর পরিমাণ মতো লবণ আর একটু হলুদের গুঁড়ো, আর সাথে স্পেশাল ধনিয়া পাতা। ফ্লেভারটা জাস্ট ওয়াও। পাতলা করে চাপটি বানানো হচ্ছে, আর গরম গরম হাঁসের মাংস দিয়ে খেতে কিন্তু দারুণ মজা। আমিও খাবারগুলো নিয়ে যখন আমার জামাইয়ের সামনে গেলাম, আমিও তাকে জিজ্ঞেস করলাম যে শ্বশুর বাড়ি এসে খাবারটা খেয়ে কেমন লাগলো তোমার? আমার জামাই যেন খেয়ে এত বেশি মজা পেয়েছে, আমি যেমন তৃপ্তি ভরে খেয়েছি সেও অনেক বেশি তৃপ্তি ভরে খেয়েছে, সেও বলতেছে অনেক মজা।
কেমন লাগতেছে তোমার শ্বশুর বাড়ি এসে শাশুড়ির হাতে চাপটি খাচ্ছ?
শুধু চাপটি না, সাথে হাঁস আছে। খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে, যেটা বলে প্রকাশ করা যাবে না।
ধন্যবাদ।
অনেক মজা হয়েছে হাঁসটা। শ্বশুর বাড়িতে শীতের দিনে পিঠার থেকে বেশি মজা হাঁস।
তারও নাকি অনেক বেশি ভালো লেগেছে। আর আমার মার প্রত্যেকটি খাবারই খুবই বেশি মজা হয়, কালারটা দেখলেই বোঝা যাচ্ছে। আর আমি তো সাথে ভর্তা নিয়েছিলাম, ভর্তা দিয়ে এত বেশি ভালো লাগছিল খেতে। এই যে এদিকে আমার বাবা মা দুইজনেই খেলাধুলা করতেছিল। এবার আমি কোক নিয়ে বসে গেলাম, আর কোক দেখে তো আমার বাবাটা দৌড়ে চলে এসেছে, সে তো কোকের অনেক পাগল। সুন্দর একটি দিন সবার সাথে কাটিয়ে আসলাম, অনেক বেশি ভালো লেগেছে। সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার বাবাটা তো কোকই খেয়ে সেই লাইক দিচ্ছে। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।